প্রায় 40 কোটি মানুষের ভিড়, 50,000 পুলিশ বাহিনী, 3,000 আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যুক্ত সিসিটিভি ক্যামেরা এবং প্রায় 4,000 হেক্টর জায়গা জুড়ে প্রয়াগরাজে আয়োজিত হচ্ছে পৃথিবীর সবথেকে বড় ধর্মীয় জনসমাবেশ mahakumbh. হ্যাঁ, সবচেয়ে বড়, কারণ পৃথিবীতে এরকম আর দ্বিতীয় কোনো আয়োজন নেই যেখানে এত মানুষ, এত হিউজ পরিমাণে মানুষ পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন কালচার থেকে এসে এক জায়গায় একত্রিত হয়। এবং জানলে চমকে যাবেন, এক এমন মহেন্দ্র ক্ষণ যা 144 বছরে একবার আসে। অর্থাৎ আমার আপনার জন্য এটাই প্রথম এবং এটাই শেষবার। কিন্তু কি এই mahakumbh? কেনই বা পৃথিবীর বিভিন্ন দেশ থেকে নানান কালচারের মানুষ ছুটে আসেন এখানে একবার ডুব দেওয়ার জন্য? এর পেছনের ইতিহাসটাই বা কি? কবে থেকেই বা শুরু হয়েছিল এই বিশাল আয়োজন? আর কিভাবেই বা ঠিক করা হয় কোথায় এবং কখন আয়োজিত হবে এই kumbhmela? এই সমস্ত কিছু জানবো আজকের ভিডিওতে, এবং তার সাথে এটাও জানবো এই ধর্মীয় বিশেষত্ব ছাড়াও দেশের অর্থনৈতিক এবং সাংস্কৃতিক দিক থেকে কতটা গুরুত্বপূর্ণ এই kumbhmela. কিন্তু তার আগে চলো জেনে নিই এই kumbhmela র পেছনে থাকা পৌরাণিক কাহিনীটা কি। নমস্কার, আমি অপূর্ব বলছি। যারা যারা এখনো এই চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আমরা অলরেডি 30,000 ক্রস করে ফেলেছি। তোমরা এভাবেই পাশে থাকলে খুব তাড়াতাড়ি 50,000ও ক্রস করে ফেলবো, তাই প্লিজ সাবস্ক্রাইব করে দাও। প্রথমেই বলি, এই কুম্ভ হচ্ছে একটি সংস্কৃত শব্দ যার অর্থ হচ্ছে কলস বা কলসি। এই কুম্ভকে ঘিরে বেসিক্যালি দুটো গল্প আছে এবং এই দুটো গল্পই শুরু হয় এক জায়গা থেকে, দেবতা এবং অসুরদের সমুদ্র মন্থন। বলা হয় ঋষি দুর্বাসার অভিশাপে স্বর্গের দেবতারা যখন দুর্বল হয়ে পড়েছিল, একে একে তাদের সমস্ত দৈব শক্তি যখন ধীরে ধীরে কমে গেছিল, তখন সেই সুযোগে অসুরেরা দেবতাদের উপর আক্রমণ করে বসে এবং স্বর্গরাজ্য দখল করে নেয়। দেবতারা তখন নিরুপায় হয়ে ছুটে যায় ভগবান বিষ্ণুর কাছে। ভগবান বিষ্ণু তখন দেবতাদের পরামর্শ দিলেন, যদি দেবতারা নিজেদের হারানো শক্তি ফিরে পেতে চায় এবং অসুরদেরকে পরাজিত করতে চায়, তাহলে তাদেরকে সমুদ্র মন্থন করতে হবে। কিন্তু সমুদ্র মন্থন তো আর এত সহজ নয়, এ কাজ দেবতাদের একার পক্ষে কোনো মতেই সম্ভব না। তাই ঠিক হয় অসুররাও এই মন্থনে অংশ নেবে এবং এই মন্থন থেকে উঠে আসা অমৃত যে আগে পান করবে সেই হবে সর্বশক্তিমান। কথা মতো বাসুকি নাগকে দড়ি বানিয়ে শুরু হয় সমুদ্র মন্থন এবং সেখান থেকে মোট 14টি জিনিস উঠে আসে এবং সবার শেষে উঠে আসে অমৃত কলস বা অমৃত কুম্ভ। সাথে সাথে আবার যুদ্ধ শুরু হয়ে যায় দেবতা এবং অসুরদের মধ্যে এবং দেবতারা তখন ওই কলস নিয়ে ছুট দেয়। ছুটতে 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 কেটে যায় 12টা দৈব দিন। এখানে বলে রাখি, এক একটা দৈব দিন মানে মানুষের জন্য এক একটা বছরের সমান। এবং হিন্দু ধর্ম মতে মানা হয় দেবতাদের ওই ছোটাছুটির পথে ওই অমৃত কলস থেকে 4টে ফোঁটা অমৃত পড়ে গেছিল পৃথিবীতে এবং সেই 4টে জায়গার নাম হলো প্রয়াগরাজ, নাসিক, উজ্জয়ন এবং হরিদ্বার।
আরেকটা গল্প মোটামুটি সেম। সমুদ্র মন্থন থেকে অমৃত কলস উঠে আসার পর ভগবান বিষ্ণু গরুড় দেবকে আদেশ দিয়েছিলেন ওই কলস তার কাছে নিয়ে যাওয়ার জন্য, এবং গরুড় দেব সেই কলস নিয়ে যাওয়ার সময় যে চারটি জায়গায় বিশ্রাম নিয়েছিলেন সেই চারটি জায়গাই হলো প্রয়াগরাজ, নাসিক, উজ্জয়ন এবং হরিদ্বার। এবং এই ধর্মীয় বিশ্বাস থেকেই মনে করা হয় এই চারটে জায়গা হিন্দুদের জন্য অত্যন্ত পুণ্য স্থান, এবং কুম্ভের এই পুণ্য তিথিতে এখানে স্নান করলে জীবনের সমস্ত পাপ ধুয়ে মুছে যায়। আর এই কারণেই কুম্ভের এই পুণ্যতিথিতে দেশ বিদেশ থেকে নানান কালচারের মানুষ, বিভিন্ন ভাষাভাষীর মানুষ একত্রিত হয় এখানে জাস্ট একবার স্নান করার জন্য। কিন্তু স্নানই এখানকার শেষ কথা নয়, সাধারণ মানুষের সাথে এখানে জড়ো হয় হাজার হাজার সাধু সন্ন্যাসীরা, এবং তারা পরস্পরের মাঝে নানান রকম আধ্যাত্মিক জ্ঞান আদান প্রদান করেন। এবং এই কারণেই কুম্ভ মেলাকে শুধু পুণ্যতীর্থ বলা হয় না, জ্ঞান তীর্থও বলা হয়। এবার প্রশ্ন হচ্ছে, তাহলে তো চারটে জায়গায় সমান গুরুত্বপূর্ণ, তাহলে কিভাবে ডিসাইড হয় যে কোন বছর কোন জায়গায় কুম্ভ আয়োজিত হবে? এবং তার থেকেও বড় কথা, বছরের ঠিক কোন সময়ে কুম্ভ আয়োজিত হবে সেটা কি করে ডিসাইড হয়? চলো নেক্সট চ্যাপ্টারে সেটাই বোঝার চেষ্টা করব। পৌরাণিক কাহিনী অনুযায়ী যেহেতু 12টা দৈব দিন, অর্থাৎ 12 বছর ধরে দেবতা এবং অসুরদের মধ্যে এই কুম্ভ নিয়ে লড়াই চলেছিল, তাই 12 বছর পর পর একটি পূর্ণ কুম্ভ আয়োজিত হয়। তার মাঝখানে প্রয়াগরাজে 6 বছর অন্তর অন্তর একটি kumbhmela আয়োজন করা হয়, কিন্তু সেটাকে বলা হয় অর্ধকুম্ভ। কিন্তু এবছর প্রয়াগরাজে যে কুম্ভ আয়োজন করা হচ্ছে সেটা সব থেকে আলাদা, কারণ এটা 12টা পূর্ণকুম্ভের পর, অর্থাৎ 144 বছর পর mahakumbh. এবার কোন সময়ে কুম্ভ মেলার আয়োজন করা হবে সেটার পেছনে আছে অনেক জটিল জ্যোতিষী গণনা। আমি নিজেও সেটা ভালো বুঝি না এবং আমার ধারণা আমার মতো অনেকেই সেটা বুঝতে পারবে না, তাই অত জটিল করছি না, শুধু এটুকু বলছি বিভিন্ন রাশির উপর সূর্য, চন্দ্র, বৃহস্পতি এবং শনি এই গ্রহগুলোর অবস্থানের উপর নির্ভর করে কোন বছরের ঠিক কোন সময়ে কুম্ভ আয়োজিত হবে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যখন সূর্য, চন্দ্র, বৃহস্পতি এবং শনি একই সরল রেখায় থাকে তখনই ঘটে mahakumbh এর পূর্ণ লগ্ন, এবং সেটা 144 বছর পর এই বছর হতে চলেছে। কিন্তু এই mahakumbh এর জন্য প্রয়াগরাজকেই বেছে নেওয়া হলো কেন? এর পেছনে রয়েছে নানান জ্যোতিষী গণনা। তবে এছাড়াও শাস্ত্রমতে উত্তরপ্রদেশের প্রয়াগরাজকে তীর্থের রাজা বলা হয়, কারণ এই প্রয়াগরাজ হলো ভারতের তিনটি পবিত্র নদীর মিলনস্থল, গঙ্গা, যমুনা এবং সরস্বতী। আর হিন্দু শাস্ত্রমতে নদীকে দেবী বলে পুজো করা হয় বহু যুগ ধরে। বলা হয় স্বয়ং ব্রহ্মা নাকি এই ত্রিবেণী ঘাটে বসেই প্রথম যজ্ঞ করেছিলেন। তাই প্রয়াগরাজ mahakumbh এর জন্য সবথেকে বেশি উপযুক্ত। এছাড়াও কোনো কোনো বিশেষজ্ঞ মনে করেন প্রথম kumbhmela আজ থেকে প্রায় 850 বছর আগে আদি শঙ্করাচার্যের হাত ধরে প্রয়াগরাজেই শুরু হয়েছিল। তাহলে এই কুম্ভ মেলার আয়োজন কতটা প্রাচীন সেটা বুঝতেই পারছেন। পুরাণ মতে বলা হয় সত্যযুগ থেকেই নাকি এই কুম্ভের পুণ্যস্নানের প্রথা চলে আসছে। তবে লিখিত বর্ণনা যদি ধরি তবে গৌতম বুদ্ধের মাছিম নিকায় বইটিতেও এর উল্লেখ পাওয়া গেছে। তবে শুধু শাস্ত্র কিংবা পুরাণ নয়, কুম্ভ মেলার বিবরণ রয়েছে ইতিহাসেও। গুপ্ত যুগে এবং মুঘল শাসনকালে এই প্রয়াগরাজেই কুম্ভ মেলার পুণ্যস্নানের উল্লেখ আছে। তাই পূর্ণকুম্ভ চারটে জায়গার মধ্যে পালন হলেও mahakumbh এর আয়োজন হয়েছে প্রয়াগরাজে।
কিন্তু প্রয়াগরাজে ঠিক কি কি আয়োজন করা হয়েছে এই mahakumbh উপলক্ষে এবং ধর্মীয় গুরুত্বের বাইরে আর কি কি গুরুত্ব রয়েছে এই kumbhmela র, চলো এবার সেসব জানা যাক। আজ থেকে 12 বছর আগে অর্থাৎ 2013 সালে যখন পূর্ণকুম্ভ হয়েছিল, সেখানে একত্রিত হয়েছিল প্রায় 12 কোটি মানুষ। হার্ভার্ড ইউনিভার্সিটির একটি রিসার্চ টিম তখন বলেছিল, kumbhmela এবং সেই সময় ব্রাজিলে হওয়া ফিফা ফুটবল ম্যাচের মধ্যে kumbhmela অধিক শান্তিপূর্ণ মানব উৎসব। তারপর 2019 সালে প্রয়াগরাজে আয়োজিত হয় অর্ধকুম্ভ, সেখানে এসেছিল প্রায় 24 কোটি মানুষ, যা উত্তরপ্রদেশের মোট জনসংখ্যার থেকে অনেক বেশি। গিনিস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসে এই kumbhmela কে পৃথিবীর সব থেকে বেশি মানুষের সমাবেশ হিসেবে চিহ্নিত করা হয়েছে। ইউনেস্কো 2013 সালে সেই পূর্ণকুম্ভকে মানবতার সাংস্কৃতিক ঐতিহ্য হিসেবে চিহ্নিত করেছে। তো আশা করি বুঝতেই পারছেন, ধর্মীয় দিক ছাড়াও বিশ্ব মানচিত্রে ভারতীয় সংস্কৃতির এক অদ্বিতীয় নিদর্শন হিসেবে রিপ্রেজেন্ট করে এই kumbhmela. কিন্তু এবার তো অর্ধকুম্ভ নয়, পূর্ণকুম্ভ নয়, mahakumbh, তাই আয়োজনও হয়েছে সেই রকমই। অনুমান করা হচ্ছে এই বছর প্রায় 40 কোটিরও বেশি মানুষ আসতে চলেছে প্রয়াগরাজে। এই সংখ্যাটা উত্তরপ্রদেশের জনসংখ্যার তুলনায় দ্বিগুণ। এই বিশাল জনস্রোতকে সামলানোর জন্য খরচ করা হয়েছে কোটি কোটি টাকা। এত বিশাল জনস্রোত কিভাবে ম্যানেজ করা হয় সেটা নিয়ে রিসার্চ করতে আসছে দেশ বিদেশ থেকে অনেক স্কলার। মেলা চলাকালীন প্রয়াগরাজকে একটি আলাদা জেলা হিসেবে ঘোষণা করেছে সরকার। এই মেলা উপলক্ষে মোট 13টি নতুন পুলিশ স্টেশন তৈরি করা হয়েছে। তাছাড়াও টেম্পোরারি ব্রিজ তৈরি, দর্শনার্থীদের থাকার জন্য টেন্ট, 24 ঘন্টা পানীয় জলের ব্যবস্থা, অ্যাম্বুলেন্স পরিষেবা থেকে শুরু করে সার্ক নিরাপত্তার উপরও গুরুত্ব দেওয়া হয়েছে। দর্শনার্থীদের নিরাপত্তার জন্য মোতায়েন করা হয়েছে প্রায় 50,000 পুলিশ বাহিনী। তার সাথে প্রায় 3,000টি AI base CCTV camera, hitech drone এবং গোয়েন্দা বাহিনীও নিযুক্ত করা হয়েছে। স্নানের সময় ডুবে যাওয়া বা এই ধরনের অ্যাক্সিডেন্ট এড়ানোর জন্য 50টি ঘাটে মোট 300 জন ডাইভার তৈরি আছেন। তাছাড়াও রয়েছে আন্ডার ওয়াটার রোবট, আছে 125টা অ্যাম্বুলেন্স এবং 4টি ওয়াটার অ্যাম্বুলেন্স এবং আরও অনেক কিছু। মোট 5 লক্ষ গাড়ি পার্ক করার জায়গা করা হয়েছে। এছাড়াও সরকার গুগল ম্যাপের সাহায্য নিয়ে প্রয়াগরাজের প্রত্যেকটি জায়গা, প্রত্যেকটা ছোট ছোট রাস্তা, দোকান, সমস্ত কিছু গুগল ম্যাপে যাতে দেখা যায় সেই ব্যবস্থাও করেছে এবং সাথে ফ্রি ওয়াইফাই জোন তো রয়েছেই। এই সব কিছু মিলিয়ে এবারের kumbhmela র সরকারি বাজেট প্রায় 13,000 কোটি টাকা। এই আজকে একটা রিল দেখছিলাম, বলছে kumbhmela য় যদি গিয়ে কেউ ভিক্ষা করে সে কোটিপতি হয়ে যাবে। আইডিয়াটা মন্দ নয়, তবে বলে দিই এখানে একটা ছোট্ট চায়ের দোকান দিতেও আপনার 12 লক্ষ টাকা দিতে লাগবে, আর খাবারের দোকান হলে তো প্রায় 1 কোটি কিংবা তার বেশিও দিতে হতে পারে। প্রায় 50 কোটি মানুষের এই বিরাট ট্রানজ্যাকশন রাজ্য এবং দেশের ইকোনমিকে একটা বুস্ট দেবে এই আশা করাই যায়। যাই হোক, আশা করি এই ভিডিওতে kumbhmela এবং এবছরের mahakumbh নিয়ে তোমাদের মনে যা যা প্রশ্ন থাকতে পারে সেগুলোর উত্তর দিতে পেরেছি। যদি কিছু মিস করে গিয়ে থাকি তাহলে প্লিজ কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, যদি সুযোগ পাও তাহলে প্লিজ একবার ঘুরে এসো। আধ্যাত্মিকতা এবং জ্ঞানের এই মহাসমাগম কে জানে জীবনে আবার কবে দেখার সুযোগ হবে। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল এই আইআইটি বাবার কথা তো নিশ্চয়ই শুনেছো। আমার তো লোকটার কথা শুনেই কি ভালো লাগছে। তাহলে ভাবুন, ওখানে ওনার মতো আরো কত কত সাধু সন্ন্যাসীরা আসবেন, নিজেদের জ্ঞান শেয়ার করবেন। সত্যি কথা বলতে আমি তো খুব চেষ্টা করছি যদি এ মাসের শেষে অথবা ফেব্রুয়ারির শুরুতে একবার ঘুরে আসা যায়। যদি যাই তাহলে সেই অভিজ্ঞতার কথা নিশ্চয়ই জানাবো অন্য কোনো ভিডিওতে। আপাতত এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুখ স্বাচ্ছন্দ্যে থেকো এবং সব থেকে ইম্পর্টেন্ট জ্ঞানের আলোয় থেকো। Tata, good bye, love you.